হ্যাঁ, মনটা ভালো হলেই হয়, বয়স একটু বেশি হলে হোক।
মনটা ভালোই হয় না?
হ্যাঁ।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও তো বিয়ে শাদী করবে, রাজি আছেন?
হ্যাঁ, সমস্যা নেই।
কি কাজ করেন আপনি এখন?
আমি তো ভাই যে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন? নিজের সেলাই মেশিন আছে না মানুষের বাড়িতে যা কাজ করেন?
না, কাজ করি একটা দোকানে।
তো দোকানে কাজ করেন না? আচ্ছা, অনেকদিন ধরে স্বামী ছাড়া আপনি না?
হ্যাঁ, দুই বছর।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে মা বাবা আছে।
মা বাবা আছে, ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, ভাই বোন আছে।
তাদের সাথে থাকা হয় না আলাদা থাকা হয়?
না, আমি আলাদা থাকি।
আলাদা থাকেন না? কষ্ট হয় না থাকতে?
একা মানুষ কষ্ট তো হইবই।
বাচ্চা আছে না একটা?
হ্যাঁ, ছেলে আছে।
ছেলে ছোট না একটু বড়ই?
ছেলে ছোট, দুই বছর বয়স।
দুই বছরের বয়স। লেখাপড়া করছেন কিছু?
এই অল্প কিছু জানতাম আর কি।
অল্প কিছু জানতেন না? প্রথম বিয়ে কি প্রেম করে করছিলেন নাকি
না, পারিবারিক ভাবে হয়েছিল।
পারিবারিক ভাবে বিয়ে হয়েছিল? টিকে নিয়ে বিয়ে হবে না?
না,
আচ্ছা, কি দোষ ছিল স্বামীর যে বিয়েটা ঠিক হলো না, সারাসারি হয়ে গেল?
এখন ভালো ছিল না।